চার দিনের রিমান্ড শেষে কারাগারে আছেন সাবেক সংসদ সদস্য ও কণ্ঠশিল্পী মমতাজ। কারাগারে পাঠানোর আগে শুনানিকালে পিপি জানতে চান মমতাজের স্বামী কয়জন, নাম কী। মমতাজের পক্ষে আইনজীবী মাসুদুর রহমান লিংকন শুনানিতে বলেন, মামলার ঘটনার সঙ্গে তিনি কোনোভাবে জড়িত নন। তিনি এজাহারভুক্ত আসামি। কিন্তু তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো অভিযোগ নাই। শারীরিকভাবে অসুস্থ। তার জামিনের প্রার্থনা করছি। রাষ্ট্রপক্ষ জামিনের বিরোধিতা করে ঢাকা মহানগর পাবলিক প্রসিকিউটর ওমর ফারুক ফারুকী বলেন, মমতাজ বেগম সাধারণ রাস্তা থেকে পার্লামেন্টে গিয়ে পৌঁছেছেন। পার্লামেন্টের মতো পবিত্র জায়গায় গানের জলসা বসাতেন। বিরোধীদের বিরুদ্ধে অসম্মানজনক বক্তব্য দিতেন। সংসদকে কলুষিত, কলঙ্কিত করেছেন। সংসদে যাবে কারা? আইন প্রণেতা, শিক্ষিত, মার্জিত মানুষ। পিপি বলেন, মেম্বার হওয়ার যোগ্যতা রাখে না, তারা সংসদ সদস্য হয়েছে ভোট চুরি করে, রাতের ভোটে। সংসদে দাঁড়িয়ে জিয়াউর রহমান খালেদা জিয়ার বাপের নাম জানতে চান। বলেন তো আপনার বাপের নাম কি, স্বামী কয়জন, স্বামীর নাম কি? এ সময় বিচারক তাকে থামিয়ে দিয়ে মামলার বিষয়ে কথা বলতে বলেন। এর আগে ধানমন্ডির একটি বাসা থেকে অভিযান চালিয়ে গ্রেফতার করা হয় মমতাজকে। পরে জানা যায়, তিন মাস মমতাজ তার ভাইয়ের বাসায় আত্মগোপনে ছিলেন। পরে একজনের মাধ্যমে ধানমন্ডিতে বাসা ভাড়া নেন। I B T V U S A, New York.